বন্দেহং শ্রীগুরু শ্রীযুতপদকমলং শ্রীগুরূন্ বৈষ্ণবাংশ্চ শ্রীরূপং সাগ্রজাতং সহগণরঘুনাথান্বিतं तं সজীবং সাদ্বৈতং সাবধূতপরিজনসহিতং কৃষ্ণচৈতন্যদেবং শ্রীরাধাকৃষ্ণপাদান্ সহগণললিতা শ্রীবিশাখান্বিतं চ। ॐ अज्ञानतिमिरान्धस्य ज्ञानाञ्जनशलाकया চক্ষুর্ন্মীলিতং येন তস্মৈ শ্রীগুরবে নমঃ। নিত্যানন্দ নমস্তুভ্যং প্রেমানন্দ প্রদায়িনে কলৌ কল্মষনাশায় জাহ্নবাপতয়ে নমো নমঃ। আনন্দলীলাময় বিগ্রহায় হেমাভং দিব্যচ্ছবিসুন্দরায় তস্মৈ মহাপ্রেমরসপ্রদায় শ্রীকৃষ্ণচন্দ্রায় নমঃ। শ্রী অদ্বৈত নমস্তুভ্যং কলিজানকীফণিবে গৌরপ্রেমপ্রদানায় শ্রীসীতাপতয়ে নমো নমঃ। গদাধরমহং বন্দে মধ্বাচার্যনন্দনং রাধাভাবস্বরূপং চৈতন্যবিন্নরূপিণम्। শ্রীবাসপণ্ডিতং নৌমি গৌরাঙ্গপ্রিয়পার্ষদো যস্য কৃপালাভেনাপি গৌরাঙ্গো জায়তে রূপী। নীলাচলনিবাসায় নিত্যায় পরমাত্মনে বলভদ্র সুভদ্রাভ্যাং জগন্নাথায় তে নমো নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমোস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। বৃন্দাবৈ তুলসী দেব্যৈ প্রিয়াবৈ কেশবস্য চ কৃষ্ণভক্তি পদে দেবী সত্যবত্যৈ নমো নমঃ। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। জয় গৌর নিত্যানন্দ জয় জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ হরে কৃষ্ণ হরে রাম শ্রী রাধে গোবিন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
জয়তাম সুরত পঙ্গুর্মম মন্দমতির্গতি মৎসর্বস্ব পদম ভোজ রাধমাদন মোহন। দিব্যাদ বৃন্দারণ্য কল্পদ্রুমাদ শ্রীমদ্রত্নাগার সিংহসনস্থ শ্রীমদ্ রাধা শিল গোবিন্দ দেব পৃষ্ঠরে বিশ্বভগবান স্মরামি। বর্হাপীড়তিরামং মিগমদ তিলকং কুণ্ডলাক্রান্তগণ্ডं স্মিতশুভগমুখं সাদরেণস্তবিनं শ্যামং শান্तं ত্রিভঙ্গं রবিকরবসनं ভূষিतं বৈজয়ন্तं বন্দে বৃন্দাবনস্থং যুবতী শতবৃত্तं ব্রহ্ম গোপালবেশম। অনন্ত কোটি গৌর ভক্তবৃন্দের চরণে জানাই অনন্ত কোটি প্রণতি। আজকের অনিন্দ্য সুন্দর মধ্যাহ্নে পরম দয়াল পতিত পাবন শ্রী গুরুদেবের বিশেষ অনুকম্পায় কলির পাবন অবতারী গৌরাঙ্গ সুন্দরী শ্রী চরণধুলির অশেষ করুণায় কৃপা কটাক্ষ ধন্য হয়ে আজকের মহতি সাতবক্ষণ অনুষ্ঠানে উপস্থিত সুধী সজ্জন গৌর ভক্তবৃন্দ, শ্রীমদ্ ভাগবত কথা, ভগবানের কথা অতীব উপাদেয়। ভগবানের কথা শ্রবণ করার জন্য যেমন শ্রবণকারী অর্থাৎ রসিক ভক্তের প্রয়োজন, তেমনি যিনি ভগবানের কথার রস আস্বাদন করাবেন তারও তত্ত্বজ্ঞতার প্রয়োজন আছে। এই জন্য ভাগবতে প্রথমেই বর্ণনা করা হয়েছে, শ্রীমদ্ ভাগবত আধ্যাত্ম প্রতীক রসিকজনের নিকট অনুপম একটি অতি উত্তম প্রার্থতম দিব্যনিধি। শ্রীমদ্ ভাগবতম হচ্ছে ভগবানের বাঙ্ময় মূর্তি। এই জন্যই শ্রীমদ্ ভাগবতমের ভূমিকা অর্থাৎ প্রারম্ভে বলা হয়েছে, শ্রীমদ্ ভাগবত শ্বেত শ্রীমদ্ ভাগবতস্তথা স্বরূপম এক এবাস্তি সচ্চিদানন্দ লক্ষণ। শ্রীমদ্ ভাগবতম হচ্ছে ভগবানের সচ্চিদানন্দ বিগ্রহ। ভগবান যেমন সচ্চিদানন্দময়, ঠিক তেমনি শ্রীমদ্ ভাগবতম সচ্চিদানন্দময়।
ভগবান যেমন তাহারই সচ্চিদানন্দ গুণের কারণে সর্বত্র প্রকাশিত, ঠিক তেমনি এই ভাগবত তাহার স্বগুণে অনুপম অতি উত্তম, সকল গ্রন্থ মধ্যে শ্রেষ্ঠ। কেন এই ভাগবতম সকল গ্রন্থ মধ্যে শ্রেষ্ঠ, সে সম্পর্কে শ্রীমদ্ ভাগবতমই বর্ণনা করা হয়েছে। একদা নারদ মুনি সমগ্র পৃথিবীতে সর্বত্র ভ্রমণ করছিলেন। সর্বত্র ভ্রমণ করে তিনি কোথাও শান্তি খুঁজে পাচ্ছেন না। তো একদা তিনি ভ্রমণ করতে করতে এরকম শান্তির অন্বেষণ করতে করতে তিনি বৃন্দাবনে যমুনার তীরে এসে উপস্থিত হলেন। যখন তিনি উপস্থিত হলেন, উপস্থিত হয়ে তিনি এক সুন্দরী তরুণীকে দেখতে পেলেন এবং তার সাথে খিন্নমনা দুটি বৃদ্ধ লোক জরাতুর, জরায় তারা জর্জরিত। তো নারদ মুনি যখন দিক বিদিক চারিদিকে শান্তির অন্বেষণ করছিলেন, তখন সেই তরুণী তিনি নারদ মুনিকে দেখে বলছেন, ভো ভো সাধু ক্ষণং তিষ্ঠ মত চিন্তামপি নাশয়। ভো মানে ওহে, ভো সাধু, ওহে সাধু, ক্ষণং তিষ্ঠ, কিছু সময়ের জন্য এখানে একটু অবস্থান করো, মত চিন্তামপি নাশয়, আমার চিন্তা দূরীভূত করো। সাধুগণের কাজই হচ্ছে অন্যের চিন্তা দূরীভূত করা, দুশ্চিন্তা, মায়ার চিন্তা, মায়ার সংসারের কলহ অশান্তি, তাই দূরীভূত করা। তাই নারদ মুনিকে দেখে সেই তরুণী যখন বললেন, তো নারদ মুনি সেখানে দাঁড়ালেন। দাঁড়িয়ে সেই তরুণীকে জিজ্ঞাসা করলেন, বললেন তুমি কে? তোমার সাথে এই বৃদ্ধ যে দুজন লোক তারাই বা কে? তখন সে কথা শ্রবণ করে সে তরুণী বলছেন যে অহম ভক্তি ইতিখ্যাতা, আমি ভক্তি, ইমো মে তনয় মত, যে দুজন লোক আমার সাথে আছেন তারা দুজন হচ্ছেন আমার সন্তান।
আমার সন্তান।
জ্ঞান বৈরাগ্য নামানো, একজনের নাম জ্ঞান আরেকজনের নাম বৈরাগ্য। কাল যোগেন জর্জর, কালের প্রভাবে, কলিকালের প্রভাবে তারা জর্জর প্রাপ্ত হয়েছে, বৃদ্ধ হয়ে গিয়েছে।
তাহলে তুমি তরুণী, কিন্তু তোমার সন্তানগণ বৃদ্ধ, এ কেমন অবস্থা? তাই তো এটা কলিযুগকেই প্রভাবিত করে, কলিযুগকে ইঙ্গিত করে। দেখা গেল পিতামাতা থেকে যায়, সন্তান মরে যায়। মাতা এখনো তরুণী, সন্তান বৃদ্ধ হয়ে গেল, চুল পেকে যাচ্ছে, দাঁত পড়ে যাচ্ছে, অল্প বয়সে বৃদ্ধ হয়ে যাচ্ছে। কেন? কাল যোগে ন জর্জর, কলিকালের প্রভাবে এমনটাই হচ্ছে। কলিকালের প্রভাবে কি হচ্ছে? দিক বিদিক চারিদিকে পাপের সংসার হচ্ছে। কেমন? অধর্ম মিত্র কলি পৃথিবীর চারিদিকে বিরাজ করছে। তার ফলে কি হচ্ছে? সত্যং নাস্তি তপ শৌচং দয়াদানং ন বিদ্যতে। সত্য নেই, মানুষের মনে এখন দয়া নেই, শুচিতা নেই, মানুষ এখন দান করতে চায় না, মানুষের মধ্যে বিদ্যাটা নেই, অবিদ্যা। অবিদ্যা মানুষের মনকে ঘিরে রেখেছে। এখন মানুষ সদ্বিদ্যার গ্রহণ করছে না। এখন মানুষ বিদ্যা অর্জন করে কি জন্য? এখন মানুষ বিদ্যা অর্জন করে অর্থ উপার্জনের জন্য, সুশিক্ষিত হওয়ার জন্য, জ্ঞানী হওয়ার জন্য এখন আর মানুষ বিদ্যা অর্জন করে না। এখন বিদ্যা অর্জনের উদ্দেশ্যই হচ্ছে কিভাবে একটি পেশা অর্জন করা যাবে, কিভাবে অর্থ উপার্জন করা যাবে। এটা কলিযুগের প্রভাব। তাই ভাগবতেই বলে দিচ্ছে, নারদমুনি বলে দিচ্ছে, সত্যং নাস্তি তপঃশৌচং ন বিদ্যতে। সত্যও নাই, মানুষ এখন সত্য কথা বলে না, মিথ্যা কথা বলে। তপস্যা নেই, এখন মানুষ তপস্যা করে না। যদিও দু চারজন ভক্ত তপস্যা করে, কাল তাদেরকে এমনভাবে প্রভাবিত করে, তাদের সাথে মানুষ এখন তপস্যা করতে গিয়ে অর্থ লাভের ইচ্ছায় লিপ্সী হয়ে যাচ্ছে। ধর্মটা হয়ে যাচ্ছে অর্থ উপার্জনের একটি মাধ্যম। যেখানে ধর্মটা ছিল তপস্যা, ধর্মটা ছিল আধ্যাত্মিক উন্নয়নের পথ, সে ধর্মটা হয়ে যাচ্ছে এখন অর্থ উপার্জনের মাধ্যম। ধর্ম বিক্রি করে এখন মানুষ অর্থ উপার্জন করে। তা চলছে না? চলছে, চারিদিকে চলছে। এটা তো ভাগবতে নারদমুনি স্পষ্ট বলে দিয়েছে যে জনপদে অন্যায় বিক্রয় হবে, নারীরা দেহ বিক্রি করে অর্থ উপার্জন করবে, পিতা পুত্র কলহ থাকবে, সংসারে কলহ থাকবে, এবং এই কলিযুগে পিতা এবং মাতাকে সন্তান বৃদ্ধাশ্রমে দিয়ে দিবে, নিজের স্ত্রীকে নিয়ে তারা সুখে সংসার গঠন করবে। এটা ভাগবতের প্রারম্ভে নারদমুনি বলে দিয়েছে। এই জন্য তো নারদমুনি চারিদিকে যাচ্ছেন সংসারে, সমগ্র সংসার ঘুরে বেড়াচ্ছেন, কোথাও শান্তি নেই, ঘরে শান্তি নেই, বাইরে শান্তি নেই, আশ্রমেও শান্তি নেই, মন্দিরেও শান্তি নেই।
কোথাও শান্তি নেই। অধর্ম মিত্র কলি সর্বত্র প্রভাব বিস্তার করে আছে। এই জন্য চারিদিকে এই ঘোর দশা। তখন নারদমুনি বললেন, বেশ বুঝলাম, তুমি হলে মাতা, সেগুলো হলো তোমার সন্তান জ্ঞান এবং বৈরাগ্য। তো তোমার থেকে তো তাদের বয়স বেশি হওয়ার কথা নয়, কিন্তু তারা কেন বৃদ্ধ হয়ে গেল, তুমিই বা কিভাবে এখনো তরুণী রয়ে গেলে? তো অদ্ভুত বিষয় না। তখন সেই তরুণী বলল যে দেখো, চারিদিকে সকল তীর্থগণ নারী রূপ ধারণ করে এসে সেই তরুণীর সেবা করছে, কিন্তু তরুণীর মনে শান্তি নেই। কেন? কেন সন্তান যদি অসুস্থ থাকে, জরাতুর থাকে, বৃদ্ধ থাকে, মাতা যতই সুখে থাকুক না কেন মাতার মনে কখনো শান্তি থাকতে পারে না। পিতা পুত্রকে ত্যাগ করতে পারে, কিন্তু মাতা কখনো সন্তানকে ত্যাগ করতে পারে না। মায়ের এতটুকু ভালোবাসা সন্তানের প্রতি থাকে। ততএব চারিদিকে আমার সেবা করার জন্য তীর্থগণ আমার পরিচর্যা করছে, কিন্তু তথাপি আমার মনে শান্তি নেই। আমি চারিদিক অন্বেষণ করছি একটু নিরাপদ আশ্রয়ের জন্য, নিরাপত্তার জন্য। চারিদিকে যার পরিবেষ্টিত, যাকে সবাই নিরাপত্তা দিচ্ছে, তবুও যিনি নিরাপত্তাহীনতা বোধ করেন, তাহলে বুঝতে হবে তিনি নিরাপদে নেই। অতএব যেখানে আমার সন্তানগণ খিন্নমনা জর্জরিত, আমার মনে শান্তি নেই। অতএব ক্ষণং তিষ্ঠ মত চিন্তামপি নাশয়, তুমি একটু অবস্থান করো, আমার চিন্তাটা, আমার দুশ্চিন্তাটা নাশ করো। তো বললো, বেশ, তাহলে তুমিই বা তরুণী থেকে গেলে কিভাবে? বললে, আমিও আমার সন্তানগণকে নিয়ে চারিদিক ভ্রমণ করছি, কলির প্রভাবে আমিও খিন্নমনা ছিলাম, আমিও বৃদ্ধা হয়ে গিয়েছিলাম। তো আমার সন্তানগণের রক্ষার জন্য, আমার নিজের রক্ষার জন্য যখন সমগ্র পৃথিবীতে ভ্রমণ করছি, তীর্থ থেকে তীর্থে, এক স্থান থেকে অন্য স্থানে, হ্যাঁ, গঙ্গা হরিদ্বার সকল ক্ষেত্রে আমি ভ্রমণ করেছি, কিন্তু কোথাও গিয়ে শান্তি পেলাম না, কোথাও গিয়ে আমি আবার আমার পূর্বের স্থানে ফিরে আসতে পারলাম না। এই যমুনার তীরে এসে যমুনার প্রভাবে আমি আমার তারুণ্য প্রাপ্ত ফিরে পেয়েছি, কিন্তু আমার সন্তানগণ তাহাদের বার্ধক্য দশা থেকে মুক্তি লাভ করে না। তো এখন আমার সন্তানগণের রক্ষার জন্য, আপনি যেহেতু সাধু, আপনাকে দেখে সাধু মনে হচ্ছে, আপনি কৃপা করে আমার সন্তানগণের রক্ষার জন্য কিছু করুন। তখন নারদমুনি কি করলেন? নারদমুনি বুঝতে পারলেন যে জ্ঞান এবং বৈরাগ্য এ দুজন যদি কলিযুগে না থাকে তাহলে ভক্তির মনে কখনো শান্তি আসবে না। তাই ভক্তিতে যদি শান্তি আনতে হয় তাহলে জ্ঞানেরও প্রয়োজন আছে, বৈরাগ্যেরও প্রয়োজন আছে। তাই নারদমুনি চিন্তা করলেন কি করা যায়।
তখন সেখানে নারদমুনি সে ভক্তিদেবীকে বলছেন যে তুমি খিন্ন হইও না, তোমার যে চিন্তা চেতনা জ্ঞান এবং বৈরাগ্যকে আবার পরিপুষ্ট করা সেটা অবশ্যই সফল হবে। তো তোমার এই সমস্যা সমাধানের জন্য আমি সাধু সজ্জনগণের নিকট যাব, মুনি ঋষিগণের নিকট যাব, তোমার এই সমস্যা থেকে উত্তরণের আমি একটা ব্যবস্থা করব। যখন এ ভেবে সেই তরুণীকে নারদমুনি সন্তোষ বিধানের জন্য সান্ত্বনা দিলেন, তখন সেক্ষেত্রে আকাশবাণী হলো যে হে মুনিগণ, মুনিগণ আকাশবাণী করলেন, মুনিগণকে আকাশবাণী করে বলা হলো যে তোমরা একটা কাজ করো, যে যমুনার তীরে ভক্তিদেবী তাহার সন্তানগণকে নিয়ে খুব দুরূহ কলির কারণে জর্জরিত, অতএব সেখানে গিয়ে তোমরা এমন কোনো বিষয়ের বা এমন কোনো গুরুত্বপূর্ণ কার্য, মহতি কার্যের আয়োজন করো, যাহা শ্রবণ করলে বা যে কোনো মহতি কর্মের দ্বারা জ্ঞান এবং বৈরাগ্য তাদের বার্ধক্য দশা থেকে মুক্তি লাভ করতে পারে। কারণ যে কোনো মহতি কর্ম যদি করা হয় সেক্ষেত্রে কি হয়, একটি মহতি অনুষ্ঠান যদি করা হয় সেখানে কোনো না কোনো মহৎ বা মহাত্মার সমাগম হবেই হবে, এটা নিশ্চিত। যখন কোনো মহতি অনুষ্ঠান হয় সেখানে মহৎ গণের সমাগম হবেই, কেননা মহতি ব্যতীত কখনো মহৎ কার্য সিদ্ধ হতে পারে না। এ ভেবে যখন যমুনার তীরে ভ্রমণ করতে লাগলেন, তখন সেখানে যে আকাশবাণী হলো, সেখানে বলা হলো যে ভক্তিদেবীর সুখ তখনই উৎপন্ন হবে যদি তাহার সন্তানগণকে ভগবানের কথা শ্রবণ করানো যায়। কেননা যখন পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ দ্বাপর যুগের লীলা সংবরণ করে তিনি তাহার অপ্রকট লীলা গমন করবেন, তখন উদ্ধব মহারাজ পরেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের চরণে পতিত হয়ে বলছেন, হে প্রভু, তুমি তো তোমার স্বধামে চলে যাবে, কিন্তু সমগ্র পৃথিবীতে কলি বিরাজ করবে, তাহলে এই ধর্ম এখন কাহার আশ্রয়ে যাবে? যখন তুমি পৃথিবীতে থাকো ধর্ম তোমার আশ্রয়ে থাকে, এখন তুমি যেহেতু তোমার অপ্রকট লীলায় চলে যাবে, এখন এই কলিযুগে ধর্ম কাহার আশ্রয়ে যাবে?
ধর্ম আশ্রয়বিহীন ধর্ম তো ধ্বংসের পথে চলে যাবে। কেননা ধর্ম রক্ষতি রক্ষিত, ধর্ম রক্ষা করলে তো রক্ষণ হবে, কিন্তু ধর্ম রক্ষা করবে কে? কলিযুগে সাধু সজ্জনগণের সংখ্যা কমে যাবে, সাধু সজ্জনগণও কলির দ্বারা পীড়িত হবে। এই কলি সমগ্র মানুষকেই শান্তিতে থাকতে দেবে না। তাহলে তো অধর্মে ধর্মের শক্তি কমে গিয়ে অধর্মের মাত্রা অনেক বেড়ে যাবে। অতএব এই ধর্মের রক্ষাটা করবে কে? কিভাবে আমরা ধর্মটাকে ধরে রাখবো, ধর্মটাকে রক্ষা করব? তখন ভগবান কি করলেন? তাহার স্বীয় তেজ শ্রীমদ্ ভাগবতমের মধ্যেই প্রবাহিত করলেন। বললেন, কলিযুগে কেউ যদি এ ভাগবত অমৃত শ্রবণ করে তাহলে ভক্তি তার মধ্যে অবস্থান করবে, কখনো তাহার থেকে ভক্তি দূরে চলে যাবে না। সে অবশ্যই ভক্তির মাঝে থাকবে এবং অধর্ম কখনো তাহাকে ধ্বংসের পথে নিতে পারবে না। তাই যদি ভক্তির কথা, ভগবানের কথা আস্বাদন করানোর কোনো ব্যবস্থা করা যায়, তাহলে জ্ঞান এবং বৈরাগ্য আবার আগের মতো তাহাদের তারুণ্য দশা প্রাপ্ত হবে। তাই এই ভেবে যে কুমারগণ, অর্থাৎ সনত কুমার সনাতন, যে চারি কুমার সনক সনন্দ সনত কুমার সনাতন, যে চারি কুমার ভগবানের এই কথা জ্ঞান এবং বৈরাগ্যের সুস্থতার জন্য তারা স্থির করলেন। তাহারা নারদকে বললেন, দেখো গঙ্গার তীরে আনন্দ নামক তটে এই জ্ঞান যজ্ঞের আয়োজন করো। যদি সেখানে জ্ঞান যজ্ঞের আয়োজন করতে পারো, দেখুন জ্ঞান এবং বৈরাগ্য, জ্ঞান অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়, যেটা শ্রীমদ্ ভগবদ গীতায় পরমেশ্বর ভগবান বলেছেন, জ্ঞানের ন্যায় পবিত্র কোনো বস্তু আর নেই। সকালে নৈহ পবিত্রম, কোনো কালে কখনো জ্ঞানের ন্যায় পবিত্র কোনো বস্তু ছিল না। অতএব সে জ্ঞানময় ভক্তিমূলক কথা তুমি গঙ্গার তীরস্থ আনন্দ নামক তটে সেখানে এটার আয়োজন করো, তাহলে কি হবে? সে ভগবতী কথা, অপূর্ব রসরূপা কথা যদি জ্ঞান এবং বৈরাগ্য আস্বাদন করেন তাহলে তাদের তারুণ্য আবার প্রাপ্ত হবে। তাই নারদমুনি সেখানেই ভগবানের কথার আয়োজন করলেন এবং সে ভগবানের কথা শ্রবণ করার জন্য দেবলোক থেকে দেবগণ, মহর্ষি, গন্ধর্ব, কিন্নর, সমগ্র তীর্থগণ সেখানে এসে উপস্থিত হলেন। কি জন্য? উদ্দেশ্য ভাগবতী কথা শ্রবণ করা।
তো সেই ভাগবতী কথা শ্রবণ করার জন্য যখন সেখানে উপস্থিত হলেন, ভগবানের কথা হচ্ছে, আর এদিকে দেবগণ তারা আকাশ থেকে পুষ্পবৃষ্টি করতে লাগলেন। কেন পুষ্পবৃষ্টি করতে লাগলেন? যখন ভগবানের এই ভাগবতী কথা তারা শ্রবণ করলেন, সাথে সাথে জ্ঞান এবং বৈরাগ্য, যখন ভাগবতী কথার একদম শেষ মুহূর্তে এসে উপস্থিত হলো, তখন জ্ঞান এবং বৈরাগ্য তাদের বার্ধক্য দশা দূরীভূত করে তারা আবার তরুণ হয়ে উঠে নৃত্য করতে লাগলেন।
রাজনিতাই।
তাই শ্রীমদ্ ভাগবতে বর্ণনা করা হয়েছে, ধন্যং বৃন্দাবনং তেন ভক্তির নিত্যতি যত্র স। সে বৃন্দাবন ধাম হচ্ছে ধন্য, যেখানে সে ভক্তির দেবী নৃত্য করে তাহার পুত্র জ্ঞান এবং বৈরাগ্যকে ধন্য বৃন্দাবন।
বৃন্দাবনে ভক্তি বুড়ো হয়
হ্যাঁ, তো অতএব সেই ভাগবতের কথা, ভক্তির কথা আমাদেরকে শ্রবণ করতে হবে।
নৃত্য, নৃত্য পূজা।
কি জন্য? এই ভাগবতের কথা, ভক্তির কথা কেন শ্রবণ করব? মঙ্গলের জন্য। তো মঙ্গল কিভাবে হবে? বলছে শ্রবণ মঙ্গল। তো শ্রবণ যদি মঙ্গল হয়, আমরা শ্রবণ করলাম, কিন্তু যদি শ্রবণ করার পর কি করতে হবে? শ্রবণ কীর্তন। শ্রবণ করার পর আমি কীর্তন করলাম, তাই না? তো আমি শ্রবণ করলাম কিন্তু কীর্তন করলাম না, তাহলে তো আমার মঙ্গলটা পরিপূর্ণরূপে হবে না। গীতায় একই কথা বলা হচ্ছে যে অর্জুন তুমি করো, আমি তোমাকে উপদেশ দিচ্ছি, তুমি করো, তোমাকে আমি জ্ঞানের উপদেশ দিচ্ছি, মঙ্গলময় কর্মের কথা উপদেশ দিচ্ছি, অতএব তোমাকে এটা পালন করতে হবে। তো ভাগবত আমাদেরকে মঙ্গলময় কর্মের উপদেশ দিচ্ছে, জ্ঞানের উপদেশ দিচ্ছে, কিন্তু আমরা শুনছি অহরহ, সারাক্ষণ সর্বক্ষণ আমরা শুনছি, কিন্তু আমরা কেউ পালন করছি না। এর জন্য কলি আমাদেরকে পরাভূত করেছে। আমার ভিতরে জ্ঞান আছে, আমার মধ্যে জ্ঞান আছে, কিন্তু জ্ঞানটাকে আমি প্রবাহিত করলাম না। নদী যদি প্রবাহ থেমে যায়, তাহার জল যেমন দূষিত হয়ে পড়ে, তাই না? তো ঠিক তেমনি জ্ঞান হচ্ছে নদীর স্রোতের ন্যায় বহমান, প্রবাহমান। সেই জ্ঞানটা যদি প্রবাহিত না থাকে, তাহলে সে জ্ঞানটাও কলুষিত হয়ে যায়। জ্ঞান আসবে, জ্ঞান প্রবাহিত হবে, জ্ঞান আরো অর্জন হবে, আরো প্রবাহিত হবে। এই যে জ্ঞানের সার্কুলেশন, এটাই কিন্তু কি করে জ্ঞানকে বিশুদ্ধ রাখে, শুদ্ধ রাখে, তাই না? তো আমরা জ্ঞান অর্জন করি, কিন্তু সে জ্ঞানটা প্রবাহিত করি না। আমরা শুনি, কিন্তু সে অনুযায়ী কর্ম করি না। এই জন্য আমরা দিন দিন সে জ্ঞান এবং বৈরাগ্য, আমাদের জ্ঞান এবং বৈরাগ্যটা বার্ধক্য হয়ে গিয়েছে, আমাদের মধ্যে বৈরাগ্যটা মরে গিয়েছে।
জ্ঞান অর্জনের যে পিপাসা সেটা নষ্ট হয়ে গিয়েছে। এই জন্য আমরা দিন দিন বার্ধক্য হয়ে যাচ্ছি। আমাদের মন যেমন বার্ধক্য হয়ে গিয়েছে, আমাদের দেহটাও দিন দিন বার্ধক্য হয়ে যাচ্ছে। এই জন্য আমরা দিন দিন ধ্বংসের পথে চলে যাচ্ছি। তাই শুধু গৌর ভক্তবৃন্দ, আজকের এই মহতি ভাগবতীয় কথায় কয়টা বাজে?
1টা 10 বাকি আছে।
হ্যাঁ, তো আমাদের এই মহতি ভাগবতীয় কথায় আজকে যারা উপস্থিত আছেন, যতটুকু আলোচনা করলাম এতটুকুতে আমরা বলতে পারি অন্তত যে জ্ঞান এবং বৈরাগ্য ভাগবতী কথা শ্রবণ করে তাদের তারুণ্য প্রাপ্ত হলো। তো আমরাও ভাগবতীয় কথা শ্রবণ করব ভক্তির সাথে, বিশ্বাসের সাথে, অন্ধবিশ্বাস নয়, বাস্তবতা নিরীক্ষে। শ্রীমদ্ ভাগবতম হচ্ছে আমাদের জীবনে চলার পথে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সংবিধান। আমাদের জীবনে চলার পথে আমরা যদি কোথাও কোনো সমস্যায় পড়ি, এ ভাগবতমই একমাত্র আমাদেরকে সঠিক সিদ্ধান্ত দিবে। কোনো প্রকার অন্ধ অথবা অজ্ঞতার মধ্যে দিয়ে জীবন পরিচালিত করে কোনো লাভ নেই। তাই শুধু গৌরভক্তবৃন্দ, আপনারা সকলেই ভগবানের কথা আস্বাদন করবেন এবং ভগবানের কথা শুধু আস্বাদন করে নয়, জীবনে চলার পথে আপনারা সদ্ধর্মটাকে গ্রহণ করবেন, সদ্ধর্মটাকে গ্রহণ করবেন। আর যদি সদ্ধর্মটাকে গ্রহণ না করেন, ভাগবতের যে বাণীগুলো আমাদের জন্য ভগবান তার স্বীয়তায় যে ভাগবতে প্রবেশ করিয়ে আমাদের জন্য যে শক্তি আমাদের মধ্যে প্রবাহিত করছেন, করতে চাচ্ছেন, তো সেটাকে অর্জন করতে হলে আমাকে উপযুক্ত করে নিতে হবে। শিক্ষা অর্জন করার জন্য যেমন মন মানসিকতাকে স্থির করতে হয়, ভাগবতের কথা শ্রবণ করার জন্য মন মানসিকতাটাকে স্থির করতে হবে, তাই না? যদি মন মানসিকতা স্থির না থাকে তাহলে ভাগবতীয় কথা আমার ওই যে এক কর্ণ দিয়ে ঢুকবে আর এক কর্ণ দিয়ে বের হয়ে যাবে, এটা কোনো কাজে আসবে না। তো আমরা যতটুকু অধ্যয়ন করব, যতটুকু পড়ব, যতটুকু শুনব, যতটুকু সম্ভব সমস্ত শক্তি দিয়ে সেটা পালন করার চেষ্টা আমাদেরকে করতে হবে। এটা হচ্ছে ভাগবতের মূল মর্মবাণী। শ্রীমদ্ ভগবদ্গীতায়ও একই কথা ভগবান বলেছেন, ততে জ্ঞান বৈরাগ্য সংযুক্ত প্রেম রসাবহা ভক্তি প্রতিগৃহং প্রতিজনং তত গৃহং করিষ্যতি। প্রত্যেক গৃহে প্রত্যেক জনের সানন্দে প্রেম রসবহা যে ভক্তি প্রত্যেক গৃহেই যেন প্রবাহিত হয়, সেই শুভকামনায় আমরা ভাগবতী কথা আজকে বিশ্রাম রাখব।
আজকে।